আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের নতুন একটা আপডেট দিব W coin নিয়ে। W কয়েনের যে কমিউনিটিতে নতুন একটা আপডেট দিছে, আপডেটটা হচ্ছে কয় তারিখের লিস্ট হবে বা এটা কয় তারিখে Snapshot নিবে বা এটা ওয়ালেট কানেক্ট করা লাগবে, ওয়ালেট কানেক্ট কয় তারিখ পর্যন্ত শেষ হবে, এ টু জেড আপনাদের ভিডিও তে দেখিয়ে দিব। ভিডিও শুরু করার আগে আপনাদের ফার্স্টে বলি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর এই ভিডিওতে যারা এখনও লাইক করে নাই অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমাদের Telegram channel এখনও জয়েন হয় নাই তারা হচ্ছে এই মোর বাটনে ক্লিক করে সরাসরি হচ্ছে আমাদের Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, Telegram চ্যানেলে ক্লিক লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমাদের Telegram চ্যানেলে কিন্তু আপনারা নিয়ে যাবে। এই Telegram channel কিন্তু আমাদের প্রতিনিয়ত সব রকমের আপডেট দেওয়া হয়, এখানে কিন্তু সব রকমের প্রতিনিয়ত আপডেট দেওয়া হয়। W coin নিয়ে বলেন যে এ টু জেড যে কটা মাইনিং প্রজেক্ট আছে সবগুলো কিন্তু এখানে প্রতিনিয়ত আপডেট দেওয়া হয়। সো আমাদের Telegram channel আর ইউটিউব চ্যানেলটা সবাই জয়েন হয়ে নেবেন। ফার্স্টে W কয়েনে যাবো, ফার্স্টে আমরা যাব হচ্ছে যে জয়েন কমিউনিটি যেটা লেখা আছে ওদের কমিউনিটিতে যাব। কমিউনিটিতে দেখবো যে কি একটা আপডেট দিছে। কমিউনিটিতে যাওয়ার পর কমিউনিটিতে যাব, যাওয়ার পর একটু উপরে যাব, একটু উপরে যাওয়ার পর এখানে দেখেন এখানে কি বলছে যে Snapshot. এখানে দেখেন W coin coming, sorry W coin snapshot incoming, মানে এটা আসতেছে আর কি। ইনকামিং বলতে এখনও আসে না, এটা হচ্ছে আসতেছে। এখানে বলছে হচ্ছে সাতাশে October will be taking and snapshot of all of all Meta profile. এখানে সব দিক দিয়ে কিন্তু Snapshot নিবে হচ্ছে সাতাশেই অক্টোবরে। সাতাশে সো সাতাশে অক্টোবরে যদি এটা যদি আপনার Snapshot নেয় সেটা এটা কিন্তু লিস্ট হতে হতে কিন্তু আমাদের নভেম্বরে যাবে গা। ধরতে পারেন এটা নভেম্বরের ফার্স্টের দিকে আর কি আমাদের লিস্ট হবে। সাতাশে অক্টোবরে যেহেতু এটা স্ন্যাপশটটা নিবে, আমাদের নভেম্বরে এটা লিস্ট হয়ে যাবে। সো এটাতে সবাই ভালোভাবে কাজ করবেন, এটা কেউ এখনও এখন এটা কেউ মিস করেন না। W কয়েনে যাওয়ার পর যারা হচ্ছে coin স্টেকিং করেন, এই যেখানে যে স্টেকিং লেখা আছে coin যারা হচ্ছে স্টেকিং করেন, এই যেখানে স্টেকিং যারা করেন আপাতত হচ্ছে স্টেকিংটা করেন না, এই মাসটা করতে পারেন, এই মাসটা করতে পারেন। এখানে যারা coin স্টেকিং করেন স্টেকিংটা এই মাস পর্যন্ত করতে পারেন। আর যারা ওদের বেশি coin আছে স্টেকিংটা ছাড়িয়ে নিয়েন আর কি। W কয়েনটা এখনও জানা করেন নাই, ফার্স্ট ফার্স্ট করে নেবেন। আর ওয়ালেট কানেক্টের বিষয়টা বলি, ওয়ালেট কানেক্টটা যদি আপনারা না করেন সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটা আপনারা পাবেন না পাবেন না। সো W কয়েনের ওয়ালেটটা কানেক্ট কীভাবে করবেন দেখেন উপরে দেখতে পাবেন এখানে একটা ওয়ালেট অপশন আর এখানে সেটিং অপশন আছে। জাস্ট হচ্ছে ওয়ালেট অপশনে ওয়ালেট যে মানি ব্যাগের মধ্যে দেখা যায় এটাতে জাস্ট একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আমার কিন্তু ওয়ালেট কিন্তু কানেক্ট করা আছে। এখানে দেখেন ওয়ালেট কিন্তু আমার কানেক্ট করা আছে। সো আপনাদের দেখার লাগে আমি ওয়ালেটটা ডিসকানেক্ট করে নিলাম। ডিসকানেক্ট করে নেওয়ার পর এখানে দেখেন ওয়ালেট কানেক্ট ওয়ালেট কিন্তু আবার এখানে কিন্তু লেখা এসে পড়ছে, আমার এখানে কিন্তু কানেক্ট ওয়ালেটটা লেখা এসে। জাস্ট হচ্ছে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে টন কিপার সিলেক্ট করে দিব।
টন কিপার সিলেক্ট করে দিয়ে আমি কিন্তু ওয়ালেটটা জাস্ট ওয়ালেটটা কিন্তু টন কিপারে কিন্তু আমি এখানে আমি হচ্ছে জাস্ট হচ্ছে ডাব্লিউ কয়েনটা কিন্তু আমার টন কিপারে কিন্তু ওয়ালেটটা কানেক্ট টন কিপারে কিন্তু আমি ওয়ালেটটা কানেক্ট করে নিলাম। কানেক্ট ওয়ালেটে জাস্ট ক্লিক করব। ক্লিক করে যে ফিঙ্গারটা দেওয়া হলো, ফিঙ্গারটা দিয়ে জাস্ট হচ্ছে আমি ওয়ালেটটা কানেক্ট করে নিলাম আমার টন কিপারে। দেখেন এখানে কিন্তু টন কিপারে কানেক্ট করে নিচ্ছি। যে টন কিপারে কানেক্ট করছেন সেটার ওয়ালেট সহ কিন্তু আপনার এখানে কিন্তু শো করবে। যে টন কিপারটা আপনারা কানেক্ট করছেন সেটার ওয়ালেট সহ কিন্তু এখানে শো করবে। আপনারা কাইন্ডলি একটু নিচে দেখবেন যে এখানে ওয়ালেট ইটি সহ কিন্তু আপনার এখানে শো করতেছে। সো ওয়ালেটটা কানেক্ট করে নেবেন সবাই। আর ডাব্লিউ কয়েনের সব রকমের আপডেট জানিয়ে দেওয়া হবে। মূলত মূলত এই পর্যন্ত এই ডাব্লিউ কয়েনের আপডেটটা ছিল। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলে জয়েন হয়ে থাকুন।